এরকম বিভীষিকাময় দিন হবে যে আপন ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে ভাই ভাইয়ের কাছ থেকে পালায়ন করবে, ভাই বোনের কাছ থেকে পালায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ছেলে বাপের কাছ থেকে পালায়ন করবে, আবার ছেলের কাছ থেকে বাপে পালায়ন করবে। মা সন্তানকে চিনবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, পিতা কলিজার টুকরা সন্তানকে পরিচয় দিবে না। যে কতটুকু বিভীষিকাময় দিন ওই দিন হবে যে এত কাছের মানুষগুলো, এত কলিজার টুকরা ছেলে মেয়ে, যাদের জন্য সারা জীবন, যাদের সুখের জন্য হালালকে হালাল চিনলাম না, হারামকে হারাম চিনলাম না, নিজের জীবনকে আল্লাহ তাআলার হুকুম অনুসারে ব্যয় না করে শুধু দুনিয়ার পিছনে, দুনিয়ার দুনিয়ার সন্তানাদিদের সুখ সুখময় জীবন যাপন করার জন্য, তাদের ভবিষ্যৎ গড়ানোর জন্য নিজে নিজের জীবনটা ব্যয় করে দিয়েছি। এই দুনিয়ার ভিতরে আমি তাদেরকে চিনলাম, তাদের জন্য সব করলাম। এমন একটা সময় ও চিরেই মৃত্যুর পরে আসবে যে তারা আমাকে চিনবে, আমিও তাদেরকে চিনব। ওই কঠিন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলার কুদরতি আরশের ছায়ার নিচে জায়গা দিবে। এর ভিতরে এক শ্রেণীর লোক হচ্ছে তারা ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওয়ারাজুলুন কলবুহু, ওই ব্যক্তি, ওই পুরুষ, ওই মানুষ, ওই যুবক, ওই বৃদ্ধা, ওই পুরুষ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার কলবটা মসজিদের সাথে লটকা, যার অন্তরটা মসজিদের সাথে লটকা।